আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi ushno daily vlog. আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হচ্ছি। দূরে কিংবা কাছে যে যেখান থেকেই আমার এই ব্লগটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ছোটোখাটো একটা প্রোগ্রামের জন্য অনেকদিন পর সবাই আমরা গ্রামে আসলাম। আর গ্রামের ফিলিংস তো অন্যরকম, আপনারা সবাই জানেনই যারা গ্রামে থাকতেন। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির ভিতরের একটা পুকুর। যদিও এখন পানি অনেকটা কমে গেছে। যখন পানি ভরা থাকে সিঁড়িগুলি প্রায় অর্ধেকের বেশিটাই পানির নিচে ডুবে থাকে। বাড়িতে আসলে সবাই আমরা এরকম পুকুরে বড়শি নিয়ে মাছ মারার জন্য বসে থাকি। যদিও বড়শিতে বেশি মাছ ধরা যায় না, বাট তারপরও এটা একটা মজা, সবাই মিলে এরকম আমরা বড়শি নিয়ে মাছ ধরি। আমরা সব কাজিনরা মিলে, ফুপুরা, চাচারা মিলে বড়শি দিয়ে মাছ মারার শেষ না হতে হতেই আমার বড় চাচা গ্রামের অন্য আরেকটা গ্রাম থেকে এরকম একটা বড় একটা জাল নিয়ে আসলো, এই জাল দিয়ে মাছ ধরার জন্য। এরপর আমরা সবাই এটা দেখার জন্য বসে আছি যে কতগুলি মাছ উঠবে। আমাদের গ্রামের বাসায় এই জালটাকে বলে ব্যাট জাল। এই জালটা দিয়েই একদম পুকুরের চতুর্দিক থেকে ঘুরে ঘুরে সবাই এভাবে একত্রে মাছগুলি নিয়ে আসে। তারপর মাছগুলি এভাবে আমরা ধরি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন কতগুলি মাছ আমরা ধরেছি। এখন এই মাছগুলি সবাই কাটার জন্য রেডি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে এবং আমার কাজিন, ওরা খুব এনজয় করছে মাছগুলি দেখে। ওরা তো যেগুলি মাছ লাফাচ্ছে ওগুলি নিয়ে নিয়ে পানির মধ্যে রাখছে, এগুলি ওরা নিয়ে খেলা করবে। এরপর মা চাচিরা সবাই মিলে মাছগুলি কাটার জন্য রেডি করছে। এপাশে দুপুরের খাবার আয়োজন চলছে। মাটির চুলার রান্নার মজাই আলাদা। এখানে গরুর মাংস রান্না হচ্ছে এবং এই পাতিলে খাসির মাংস রান্না হচ্ছে। চুলায় এরকম মাংস রান্নার মজাই অন্যরকম। এরপর এখানে রোস্ট করার জন্য মুরগিগুলি ভেজে রেখে দিয়েছে। এরপর মাছগুলি কাটা হলে মাছগুলিও ভাজি করবে, রান্না করবে।
এরপর বিকেলবেলা আমরা সবাই বাহিরে বসে আছি। আমার কাজিন আমাকে হাতে মেহেদি দিয়ে দিল। এই যে দেখেন কত সুন্দর করে মেহেদিটা দিয়েছে। এরপর সবাই মিলে প্ল্যান করলাম চলো আজকে কোথাও ঘুরতে যাই। এরপর সবাই মিলে আমরা ঘুরতে বের হচ্ছি। আর আমাদের বাড়িতে দেখেন ছোট ছোট গাছে কত সুন্দর আমগুলি ধরে আছে। আমগুলি দেখেই মনে হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে খাই। সামনাসামনি দেখতে ফুলটা অনেক সুন্দর লাগছিল, তাই ফুলটার একটু ভিডিও করলাম। দেখেন কালারটা কত জোস। এরপর আমরা একটু এদিকে হাঁটতে আসলাম। এদিকে বেগুন দেখেন কত ছোট ছোট বেগুনগুলি, এগুলি দেখতে খুব ভালো লাগছিল, তাই বেগুনগুলিরও একটু ভিডিও করলাম। আমরা ঘুরতে যাওয়ার আগে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর এরকম ছোট ছোট ভিডিওগুলি নিচ্ছিলাম। এ পাশে দেখেন করলা গাছ, করলা গাছের জন্য এরকম মাচা দিয়ে রাখছে। এরপর 201 গম্বুজ মসজিদ দেখার জন্য সবাই চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 201 নাম্বার মসজিদ। এই সিঁড়িগুলি দিয়ে ভিতরে ঢুকে এই পাশ দিয়ে ছেলেরা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে কতটা এনজয় করছে ভিতরে ঢুকে। আমার দুই ছেলে এবং আমার ছোট কাজিন দুই তিনজনে দৌড়াদৌড়ি করতে করতে একদম টায়ার্ড হয়ে গেছে। দেখেন তারা দৌড়াদৌড়ি করতে করতে ক্লান্ত হয়ে শুয়ে আছে এখানে। এভাবেই আমরা সারাটা দিন অনেক মজা করলাম। সো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।